আসসালামু আলাইকুম। আমার পঁচিশ ছাব্বিশ সেশনের রেসের টিম, এটা রেসিং টিম, এখানে সব ফিমেল আছে আর কিছু বাচ্চা, এবার গাড়ি বাচ্চা এবার, আর কয়েক পিস নিউ অ্যাডাল আছে। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য। হোল্ডিং। এবার আমার বেশি কালারিং কবুতর নাই, শুধু খালি মাক্সি আর সবজি হয়েছে, দুই এক পিস কালারিং কবুতর নাই বললেই চলে। কালারিং কবুতর পেয়ারিং করে নিই এবার আমি। এরা ক্যামেরা দেখে আরো বেশি করে নামে যাচ্ছে কাছে। তিন পর চার পর পাঁচ পর হচ্ছে কোনোটা ফেদার। এটা হচ্ছে ফিমেল লফট, আমি মেলের লফটে যাবো এখন। এই যে মেলের লফট পুরা মুটে আছে। হুম, এর মা বাবার থেকে শুধু খালি দুইটাই বেবি নিছি, same same colour, same same কালারের দুইটা বেবি নিছি। এটা মেল, গোটা মেল এগুলা, এটা একটা, আর হচ্ছে এটা একটা সেম ভাই, দুই মাস ডিফারেন্স বাচ্চা, এর একটা করে পড়ছে, এর একটা করে পড়ছে, একটা করেই বাচ্চা পড়ছে। তো ইনশাল্লাহ রেসে যাবে আর রেসিং টিম, সকলে দোয়া করবেন। দুই পিস মারা, দুই পিস গ্রিজেল আছে, কালারিং কবুতর নাই বললে চলে, সব সবজি আর মাক্সি, কোনো কালা কালারিং নাই। এক পিস রেড চেকার আছে।
পাঁচ পর, ছয় পর, চার পর এরকম করে আছে ফেদার এদের। যাই হোক, সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। পঁচিশ ছাব্বিশ সেশনে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, মোল্ডিং হচ্ছে মোটামুটি ভালোই। এই মোল্ডিংয়ের ফেদার, এই যে মোল্ডিং মোল্ডিং ফেদার করতেছে এই যে লোকটার পিছন সাইডে। আর এই বাচ্চাগুলো ম্যাপিংয়ে দিছি, মেলা দিন আগের বাচ্চাগুলো আজকে বাইর করছি। হচ্ছে এই বাচ্চাগুলো রেসে যাবে না এই বছর, কারণ এই বছর রেসে গেলে এদের ফেদার কমপ্লিট হবে না। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সকলে কবুতরের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যদি সামনে কিছু করা যায়।